একটি ছাগল আট আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলো, আরও আটশো টাকা বেশি বিক্রয় করলে আট পার্সেন্ট লাভ হতো। ছাগলটির ক্রয় মূল্য কত? তাহলে আমরা দেখব যে আট পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, তাহলে ক্ষতি হলে মাইনাস একশো মাইনাস আট টাকা সমান বিরানব্বই টাকা। আবার আট পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, লাভে হলে প্লাস হবে, তাহলে একশো প্লাস আট একশো আট টাকা। দুই বিক্রয় মূল্যের যে পার্থক্য ছিল ক্ষতি এবং লাভ, দুই বিক্রয় মূল্যের পার্থক্য আসবে একশো আট বিয়োগ বিরানব্বই টাকা সমান ষোলো টাকা। তাহলে আমরা লিখব যে বিক্রয় মূল্যের পার্থক্য, ক্রয় মূল্য আমার বের করতে এসে, তাহলে বিক্রয় মূল্যের পার্থক্য ষোলো টাকা হলে ক্রয় মূল্য আসবে একশো টাকা। পরের লাইন এক টাকা হলে ক্রয় মূল্য আসবে অবশ্য কম, কম হলে ভাগ, এবং প্রশ্নের যে পার্থক্য আটশো টাকা হলে ক্রয় মূল্য হবে, এটা উপরে চলে যাবে, তাহলে একশো গুণ আটশো ভাগ ষোলো, আশিকে আটশোকে ষোলো দিয়ে ভাগ দিলে পঞ্চাশ, পঞ্চাশ গুণ একশো গুণ পাঁচ হাজার।